রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম দুনিয়ার মধ্যে কেন দিয়েছেন? খারাপ মানুষকে ভালো বানানোর জন্য, মানুষকে আন্ধার থেকে আলোর পথে আনার জন্য পবিত্র কোরআন কারীম আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? ও বন্ধুগণ, জেনে রেখে দিবেন, ও যুবক ভাইয়েরা, জেনে রেখে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। এই পৃথিবী থেকে একদম দুনিয়া থেকে চলে যেতে হবে, কথা কোন ঠিক কিনা? যখন দুনিয়া থেকে চলে যাব, ওই হাসরের ময়দানে, কঠিন কিয়ামতের ময়দানে যখন চলে যাব, একটা নেকির জন্য আপনার ভাইয়ের কাছে চলে যাবেন, ভাই রে, এই পৃথিবীর মধ্যে কত আদর করেছো, কত মহব্বত করেছো, কত ভালোবাসেছো ভাই, আমাকে একটা নেকি দাও, আমাকে একটা নেকি দাও। ওই হাসরের ময়দানে আপনার ভাই আপনাকে একটা নেকি দিবে না। আপনার মার কাছে চলে যাবেন, মা, পৃথিবীর মধ্যে কত আদর করেছো মা, কত ভালোবেসেছো মা, আমাকে একটা নেকি দাও, আমাকে একটা নেকি দাও, একটা নেকি হলে আমি জান্নাতে যেতে পারবো মা, আমাকে একটা নেকি দাও। ওই হাসরের ময়দানে আপনার মা আপনাকে একটা নেকি দিবে না। আপনার আব্বার কাছে চলে যাবেন, আব্বা, পৃথিবীর মধ্যে কত মহব্বত করেছো আব্বা, কত ভালোবেসেছো, কত ভালোবেসেছো, এই হাসরের ময়দান আপনার কাছে এসেছি, আপনি আমাকে একটা নেকি দেন, আমাকে একটা নেকি দেন। ওই হাসরের ময়দানে আপনাকে আপনার আব্বা আপনাকে একটা নেকি দেবে না। ওই হাসরের ময়দানে বন্ধুগণ জেনে রেখে দিবেন, ওই হাসরের ময়দানে একটা নেকির জন্য মানুষ জাহান্নামের মধ্যে চলে যাবে। কথা কোন ঠিক কিনা? ও বন্ধুগণ, জেনে রেখে দিবেন, তাই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখবেন, পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতদিন রাখবেন, এক আল্লাহকে যদি খুশি করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে পৃথিবীর মধ্যে বলে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা সুন্দর করে জেনে রেখে দাও, সুন্দর করে জেনে রেখে দাও, আমি আখিরি নবী দুনিয়ার থেকে চলে যাব, দুনিয়ার থেকে চলে যাব। এই দুনিয়ার মধ্যে দুইটা বস্তু রেখে যাচ্ছি, দুইটা বস্তু রেখে যাচ্ছি। একটা হলো আল্লাহর কোরআন, দ্বিতীয়ত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। যারা আল্লাহর কোরআনকে নিয়ে যারা চলতে পারবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক যারা চলতে পারবে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, তারাই কামিয়াব হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর কোরআনকে যারা ছেড়ে দেবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক যারা চলবে না, হাদিস মোতাবেক যারা চলবে না, যারা সঠিক রাস্তাতে চলতে পারবে না, কথা কোন ঠিক কিনা?